নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এই দেখুন, আটা মেখে নিই, আটা না এটা ময়দা মাখছি, আজকে একাদশী। তো আজকে ব্লগ সেভাবে কিছু করব না, আর মানে একা একা ক্যামেরা নিয়ে ব্লগ করাটা বন্ধুরা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর তারপরে সবথেকে দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের থেকে আমি সাপোর্টই সেরকমভাবে কিছু পাচ্ছি না। আপনারা আমার ভিডিও দেখছেন না, ভালোবাসছেন না। কিছুদিন লাইভে তাও ভালো রেসপন্স পাচ্ছিলাম, তো এখন সেটাও পাচ্ছি না। তো যাই হোক, না পেলেও আপনারা আমার উপরে রাগ করে ভিডিও দেখা বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমি তো রাগ করে ভিডিও করা বন্ধ করে দিলে হয় না বন্ধুরা, কেন আমি যেটা শুরু করেছি সেটা তো আমাকে করতেই হবে। তো সেই কারণেই এখন ভাবছি কি যে প্রতিদিনই আমি চেষ্টা করব আপনাদের জন্য একটা ছোট্ট হলেও ব্লগ করার। সেটা হোক না আমি গল্প করেই করি বা কাজ করতে করতে করি, কিছু একটা প্রতিদিনই করব। ছোট ভিডিও, 7-8 মিনিটের ভিডিও হবে, প্রতিদিনই পোস্ট করব একটা সপ্তাহ জুড়ে। তারপর দেখব যে ইউটিউব আমার ভিডিওকে প্রমোট করে কিনা, আর আপনারাও আমার ভিডিও পছন্দ করছেন কিনা। তো এই ইচ্ছাটাই আছে, দেখা যাক এখন এই সপ্তাহটা চেষ্টা করি, যদি ভালো লাগে তাহলে আগামী সপ্তাহেও করবো এরকম। এখন আমি এই আটাটা মাখছি, আটাটা মাখতে মাখতে আপনাদের সাথে কথা বললাম, আবার আসছি কিছুক্ষণ পরে কথা বলতে। আজকে একাদশী, লুচি হবে। অনেকদিন লুচি খাইনি, প্রায় 2 মাস হয়ে গেল আমি লুচি খাইনি। তো লুচিটা খেতে আমি বড় ভালোই বাসি, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখন এই গরমটা যা দুর্দান্ত পড়েছিল কিছুদিন, তো লুচি টুচি কিছু খাওয়া যাচ্ছিল না বন্ধুরা, এটাই হয়ে গেছে সমস্যা। তো গরম এখন একটু কমেছে, বৃষ্টি পড়ছে, কমেছে বলতে আছে, যেটা ভ্যাবসা গরম, হিউমিডিটিটা বেশি বর্ষার দিনে হয়, আপনারা জানেন যে হিউমিডিটিটা বেশি হয় বর্ষার দিনে, তো সেই হিউমিডিটি তো আছেই, গরম আছে। তবে যে গ্রীষ্মের যে দাবদাহটা চলছিল রোদের মধ্যে, সেইটা এখন আর নেই অতটা। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার আটাটা মাখাও প্রায়, আবার আটা বলে ফেলছি, ময়দাটা মাখা হয়ে গেছে। তো এখন ময়দাটা মেখে নিই, মেখে নিয়ে যখন আবার লুচি খেতে বসবো তখন আসবো আপনাদের সাথে আবার গল্প করতে, ঠিক আছে?
তো বন্ধুরা তখন আটা মাখা দেখলেন, আর এখন আমার লুচি হয়ে গেছে, লুচি মিষ্টি আর তরকারি। এখানে সিজুকে দিয়েছি দুটো লুচি, আর ও ভাত খাবে লুচিটা খেয়ে। আর আমি এখানে নিয়েছি 4টে লুচি, খেয়ে নিই তারপর আবার আসছি। তো বন্ধুরা এখন আমার মেয়ে যে খেতে বসবে, ওকে দিয়ে দিয়েছি দুধ ভাত, আর ওই বাটিতে আছে মাখা সন্দেশ, আর এখানটায় আছে আমার ওই ফেভারিট বরবটি ছোলা সব কিছু সেদ্ধ। কারণ আমরা রাতের খাবার এই যে দেখাতে হবে না, এটা তো একটু দেখাতেই হবে।
এই কি আমাকে দেখানোর কি আছে?
আমার একটা এরকম সুন্দর মেয়ে আছে, তা দেখাতে হবে না বন্ধুদেরকে? কি বন্ধুরা আপনারা কি বলেন যে আমার একটা মেয়ে আছে, বাচ্চা আছে, তা তাকে আমাকে দেখাতে হবে না? হুম। আর আমি এই যে একটু দুধ খেয়ে নিচ্ছি। সারাদিনে দুপুরে লুচি খেলাম, আর এখন একটু দুধ খাবো। অবশ্য একটু কলাই সেদ্ধ খেয়েছি, বরবটি সেদ্ধ যেটা আমি করেছিলাম সেটা, হ্যাঁ চামচ আছে, ওটা খেয়েছি বন্ধুরা। তো ওটা খাওয়ার পরে এখন এই যে দুধটা আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন, কাপটা ক্যামেরার পাশে রাখা ছিল বলে এরকম লাগছিল। এখন একটু দুধটা খেয়ে নেবো, ব্যাস খাওয়া কমপ্লিট আমার একাদশীর খাবার। তো খেয়ে এখন একটু লাইভ করব, আপনাদের সাথে গল্প করব আমার বন্ধুদের সাথে। কালকে লাইভে আসা হয়নি, আজকে এই জন্য একান্তই আসতেই হবে লাইভে। আজকের ব্লগটা কিন্তু ছোটই করছি। আগে মিষ্টি জিনিসটা খেয়ে তারপরে লাস্টে নোনতা।
ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, তোর থেকে লাস্টে খায়।
হ্যাঁ ঠান্ডা তো অলরেডি হয়েই গেছে। এই যে এখানে বাবু খেতে বসেছে, দেখাচ্ছে আমাকে। ও আগে ওই ইয়েটা খেয়ে নিচ্ছে, কলাই সেদ্ধটা, তারপরে ভাতটা খাবে। আজ এমনি রাতে আর কিছু করিনি, হালকার মধ্যে রেখেছি। বর্ষার দিনে আর এমনি কিছু খেতেও ইচ্ছাও করছে না।
অন্যদিন টেবিলেই বসে, কিন্তু আজকে টেবিলে এই কারণেই বসেনি, কেননা আজকে একাদশী তো, ভাতটা আর আমি টেবিলের মধ্যে তুলিনি, যেহেতু আমি ভাত খাবো না করে আর ভাতটা টেবিলের মধ্যে তুলিনি। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার রান্নাঘর, দেখতেই পাচ্ছেন গরিব মানুষের রান্নাঘর।